ঘড়ির কাঁটায় তখন রাত বারোটা। আচমকা বোলপুর শান্তিনিকেতন স্টেশনে হাজির একদল পুলিশ। সবাই ভয়েই কাটা। পুলিশ দেখলে কেনা ভয় পায়, কিন্তু এ কি, পুলিশ নয়, বেরোলেন সান্তা ক্লজের দল। বড়দিন কিনা, তাই বোলপুর থানার পুলিশ দুস্থ মানুষদের হাতে তুলে দিলেন কেক, গায়ে জড়িয়ে দিলেন শীতবস্ত্র, কম্বল, কারণ বড়দিন সকলের। উৎসবে আনন্দে সকলের অধিকার থাকলেও হয় না সকলের, সেজন্য দুস্থদের পাশে দাঁড়ালেন আইসি সহ অন্যান্য পুলিশ অফিসার। হতদরিদ্র মানুষদের হাতে শীত বস্ত্র তুলে দিলেন আনন্দের সঙ্গে।
আপনাদের কি করলো, কি বললো পুলিশ, কি কি দিল আপনাদেরকে?
কম্বল দিল
আর কি দিয়েছে?
আর কেক দিল।
কেন, কারণটা কি?
কি জানছি, বড়দিন বলে দিয়েছে হয়তো।
পুলিশকে দেখে তো সাধারণ মানুষ ভয় পায়, হঠাৎ পুলিশ এসে কেমন লাগলো সেই বিষয়টা?
কিছু তো বুঝতে পারা গেল না, দিল সবাইকে, ভালো লাগলো।
ভালো লাগলো? তুমি কি এখানেই থাকো?
হ্যাঁ, এখানে থেকে আমি ঢালাই কাজ করি স্যার।
পুলিশকে দেখলেন, কি মনে হলো?
যে আমরা পুলিশকে দেখে ভয় পাই, কিন্তু পুলিশের যে এত বড় মন আছে যে আমাদেরকে চাদর খাবার কত আদর করে দিয়েছে, এটি দেখে শুনে আমাদের খুব, আমার খুব খুশি, মনে খুব খুশি হয়েছে, আমি খুব ভালো লেগেছে।
কি দিল?
চাদর দিয়েছে, মিষ্টি কেক যা দিয়েছে, দুটো দুটো চাদর আমায় দিয়েছে, আমার খুব ভালো লেগেছে।
আজ তো বড়দিন, বড়দিনে উপহার পেলেন।
আজও বড়দিনে উপহার দিয়েছে, তোমরাও বড় থেকো, অনেক ভালো থেকো, খুশি থেকো, সেটাই।
পুলিশের এই মা- মানবিক ব্যবহার কেমন মনে হলো?
খুব ভালো, খুব ভালো, আপনাদের খুব ব্যবহার ভালো, ব্যবহার ভালো, বা পুলিশ আপনাদের কথাবার্তা, আপনাদের যে কথাবার্তা যে ব্যবহার দেখলাম সেটাতেই খুব খুশি হয়েছি, খুব ভালো লেগেছে। এবং তোমরা আরও আগামী দিনে আরও ভালো থেকো।
আপনার নাম?
আমার নাম কণিকা দাস।
আপনি কি করেন?
আমি কিছু করি না, আমার একটা বাটা মাথার ঠিক নেই, কাজকর্ম করতে পারে না বলে আমি এইখানে ওই সিনেমা তলার ওইখানে ভাত খেয়ে আসি, আর এইখানে স্টেশনেই থাকি।